নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন জাতিসংঘ। এজন্য বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের সঙ্গে কথা বলেছে সংস্থাটি। শুক্রবার ৯ আগস্ট সকালে বিএনপির একটি প্রতিনিধি দলের সঙ্গে চেয়ারপারসন গুলশান কার্যালয়ে বৈঠক শেষে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন্দা লুইস অফ তথ্য জানান। বিএনপির প্রতিনিধি হিসেবে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আলমগীর খসরু মাহমুদ চৌধুরী, শামা ওবায়েদ। আধা ঘণ্টা বৈঠক শেষে গণমাধ্যমের কথা বলেন গোয়েন্দা লুইস। তিনি জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সব ধরনের সহায়তা করবে জাতিসংঘ। একই সঙ্গে দেশের উন্নয়ন ও অর্থনীতি বিষয়ে কীভাবে সহযোগিতা করা যায় সে বিষয়ে সব দলমতের মানুষের সঙ্গে কথা বলবেন তারা। এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে সমর্থন জানিয়েছে জাতিসংঘ। এমনকি দেশের গণতন্ত্র, মানবাধিকার ও নির্বাচন নিয়ে জাতিসংঘ সহ সবার শঙ্কা কেটে গেছে। নিরপেক্ষ নির্বাচন নিয়ে কারোর মধ্যেও এখন আর শঙ্কা নেই বলে স্বস্তি প্রকাশ করেন বিএনপি নেতারা।